অভয়ার ন্যায় বিচারের দাবিতে প্রশাসন ও সিবিআই নিষ্ক্রিয়তার বিরুদ্ধে বেহালা শাখার বাজারে প্রতিবাদ সভা এবং বিক্ষোভ মিছিল। উপস্থিত ছিলেন RG KAR আন্দোলনের অন্যতম নেতা WBJDF এর ডাক্তার অনিকেত মাহাতো ও MSC রাজ্য সম্পাদক ডক্টর বিপ্লব চন্দ্র।
আপনাদেরকে ওই দিনের পুঙ্খানুপুঙ্খ বিবরণ আমরা মিনিটের পর মিনিট, 8টা 5 থেকে 8টা 15 কি হয়েছিল, 8টা 15 থেকে 8:30 অবধি কি হয়েছিল, আমরা তো রিটেন স্টেটমেন্ট দিয়ে জানিয়েছি। তারপর আপনার এই উদাসীনতা কেন? তাহলে একটা ক্লাস 4-5 এর ছেলে মনে করে যে ইনভেস্টিগেশনের ক্ষেত্রে এই জায়গা থেকে এইটাই যদি ক্রাইম সিন আমি বলে মনে করি, তাহলে কারা ছিল তাদেরকে আমি আইডেন্টিফাই করতে পারবো না? করবো না কেন? যদি আমার মনে হয় তদন্তের কাজ ক্ষেত্রে তাদের আমি ইন্টারোগেট করবো না কেন? কিন্তু সিবিআই করলো না। তাহলে যে কথা শুরুতে বলছিলাম যে কলকাতা পুলিশ ঠিক যে চোখ দেখিয়েছে সিবিআইকে, সিবিআই ঠিক সেই চোখ দিয়ে দেখছে।